আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কে আমার পিছনের সবজিটি দেখে চিনতে পারছেন একটু জানাবেন। কে কে চিনতে পারেন নাই তাদেরকে বলছি, এটা হচ্ছে খেসারির ডাল, যা আমরা আগে মাঠে প্রচুর পরিমাণে হয়তো গ্রাম বাংলায়, বর্তমান সময় নাই। আর আলহামদুলিল্লাহ এক ভাই আমাদের পরিচিত, সে খেসারির ডাল চাষ করেছে। আপনি যদি এর ফলন দেখেন তা আপনার মাথা ঘুরে যাবে। কোনো ফাঁকা নেই, নিচে কোনো ফাঁকা ফাঁকা নেই, সব কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে গেছে। বোন ছিল পাতলা করে, মাটির উর্বরতা তার পরিচর্যার কারণে এত বড় বড় ফলন হয়েছে। সে পঁচিশ হাজার টাকা প্লাস শুধু শাক বিক্রি করছে এক মাসে। এই এক মাসে পঁচিশ হাজার টাকা প্লাস শাক বিক্রি করছে। তারপর আপনি গাছ দেখলে বুঝতে পারবেন না যে এই গাছ থেকে শাক তোলা হয়েছে, এত সুন্দর ফলন। হ্যাঁ, বর্তমানে এক একে এটে খেসারির ডালের শাকের বর্তমানে পনেরো থেকে বিশ টাকা আটি। তো বর্তমান বাজারে এই যে সবজিটি দেখতে পাচ্ছেন, এটি চাষ নেই বললেই চলে। তবুও কিছু কিছু সৃজনশীল উদ্ভাবনশীল কৃষক এখন এটি চাষ করে থাকে, যার চাহিদা অনেক। আপনার সবসময় মনে রাখতে হবে বাজারে কোন ধরনের সবজি কম পাওয়া যায়, যার চাহিদা আছে শীতকালীন সময় হোক গ্রীষ্মকালীন সময় হোক, আপনার সেইটা চাষ করতে হবে। এবং এটা মানুষের ডিমান্ড অনেক থাকে, খেতেও ভালো এবং চাহিদা অনুযায়ী যোগান থাকে না। তা আপনার যদি এরকম সৃজনশীল খেসারি, মুগ যেসব আপনার অঞ্চলে পাওয়া যায় না সচরাচর যেসব শাক সবজি, আপনি সেটা যদি সঠিক সময়ে চাষ করতে পারেন, সিজন আসার আগে আগে আপনি শাক বিক্রি করতে পারবেন। এছাড়াও ফল আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন এই জমিটা কত সুন্দর ফলন হয়েছে। আগে আমাদের গ্রামে শৈশবে দেখতাম মাঠের এক তৃতীয়াংশের বেশি জমি ছিল শুধু এই চাষ হইতো। এছাড়াও আরো অনেক রকম সূর্যমুখী, অনেক রকম চাষাবাদ হইতো। বর্তমানে হাইব্রিড জাতের ফলন বিভিন্ন সবজি এসে মানুষ এক এক রকমের চাষ করতেছে, কিন্তু বর্তমানে যে এই বিলুপ্ত প্রাণীর খেসারি ডালটা বর্তমান বাজার বাজারে প্রচুর চাহিদা। কেন এটি মানুষ এখন ওরকম চাষাবাদ করতেছে না, এখন ধানের প্রতি মানুষ ঝুঁকছে বেশি অন্যান্য ফসলের প্রতি। কিন্তু দেখেন এই মাঝখান থেকে যারা এরকমের ফল উৎপন্ন করছে তারাই ভালো প্রফিট তুলতে পারছে। খেসারি বর্তমানে এক মণ ডালের দাম, চল্লিশ কেজি ডালের দাম হবে আট হাজার থেকে সাত হাজার টাকা, এবং প্রতি তারা এতটুকু পরিমাণে পনেরো টাকা আটি। তা পনেরো টাকা আটি এর এক বছর থেকে এক আটি হ্যাঁ সবজি তোলা সম্ভব। এবং এর যে কাঁচা যে ডাউলটা বর্তমানে দেড়শো থেকে দুইশো টাকা কেজি। হ্যাঁ, এরপরে বিভিন্ন ধরনের এর সব কিছুই ফালানো যায় না। এরপরে যে এটি যে শুকিয়ে গেলে খড়টা হয় সেটাও পর্যন্ত গরুতে খায়। আর এই যে এখন যে ফুল আসার আগ পর্যন্ত এটা শাক বিক্রি করা যায়, প্রায় এক দেড় মাস শাক বিক্রি করা যায়। দেখা যায় যে আপনার ধানের যে টাকাটা হয় শুধু সেই টাকাটা আপনি শাক থেকেই উত্তোলন করতে পারতেছেন। তারপর আবার যদি ফলন ভালো হয়, আবার ডাউলে আবার আপনি মন করা ছয় সাত আট হাজার টাকা আপনার এলাকা ভিত্তিক দাম হয়ে থাকে। আপনারা চাইলে এরকম খেসারির ডাল উৎপন্ন করতে পারেন। এটা বর্তমানে বিলুপ্ত প্রাণী, বিলুপ্ত শ্রেণীর একটি ফসল। এটা দিয়া মনে হয় আমার সম্ভব যে আবার এই অর্থনীতি ফিরিয়ে আনা। আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, আর এর চিকিৎসা বা কীটনাশক খরচ খুবই কম। এটি সব ধরনের মাটিতে হয়ে থাকে, তবে বেলে মাটিতে একটু ভালো হয়ে থাকে। উপকূলীয় অঞ্চল যে নদী বা খালের দোআঁশ বা বেলে মাটি, এতে প্রচুর ফলন হয়ে থাকে। এটা দোআঁশ মাটির এলাকা। দেখুন কি পরিমাণে মাত্র পাঁচ কেজি ডাউল বুনছে, আলহামদুলিল্লাহ কত পরিমাণে ফলন হয়েছে। হ্যাঁ, তাই চাকরি বা ব্যবসা করব করব করে বা চাকরি পাবো সেই আশা না করে বসে না থেকে এখনই শুরু করুন। ফাঁকা যে আপনার জমি আছে, অন্য কর্মের পাশাপাশি এই কর্ম থেকে আপনি শুরু করুন। দেখুন আপনার সফলতা যেটা এগিয়ে আসবে সেটা নিয়ে আপনি কাজ শুরু করে দেন বসে না থেকে। তো ধন্যবাদ সবাইকে। সবসময় মনে রাখবেন যে অলস মস্তিষ্ক শয়তানের দুশ্মন, মানে শয়তানের বন্ধু। হ্যাঁ, অলস বসে থাকা যাবে না। যত সম্ভব আপনার ইয়ে কাজ করেন। আধুনিক কৃষি অনেক দূর এগিয়ে গেছে। বর্তমান সময়ে কি ডিমান্ড আছে তার উপর প্রেক্ষিতে করে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন, ইনশাআল্লাহ লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।